নমস্কার বন্ধুরা, Kuhu Sona চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সারাটা বছর তোমাদের ভালো কাটুক। তো আমাদের এই শিবের গাজন অর্থাৎ চৈত্রের চড়ক মেলা আমাদের সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনাতে কিছু অঞ্চলে মানে কিছু এলাকাতে এই গাজনের প্রচলিত প্রচুর পরিমাণ। তো সারা বছর শেষে চৈত্রের এই গাজন মেলা আমাদের এই বিশেষ করে সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনা এলাকাতে কিছু অঞ্চলে এই গাজন একটা সাংস্কৃতিক অনুষ্ঠান খুবই প্রচলিত আছে। প্রতিটা গ্রামে এই গাজন দল অনুষ্ঠিত হয় এবং তারা এক এক গ্রাম থেকে অন্য গ্রামে যাবে, তাদের গ্রামের দল আমাদের গ্রামে আসবে, এই প্রচলিত আছে অনেক আগে থেকেই। তো এই গা এই গাজনে আমি বিশেষ করে আমাদের গ্রামের বিভিন্ন ছেলেরা মেল ফিমেল চরিত্রে আমরা অভিনয় করে থাকি। তো কীভাবে ফিমেল থেকে ফিমেল মেল থেকে ফিমেলে রূপান্তরিত করা হয় তার প্রচেষ্টা তোমাদেরকে দেখানো হচ্ছে, মানে যারা গাজনে ফিমেল সাজে মেল থেকে। তো আমিও গাজন করি, ছোটোখাটো কিছু অভিনয় করি, তো সেটাতে আমাকে রূপ দেয় তোমাদের দিদিভাই। দেখতেই পাচ্ছ আমি প্রথমে মেকআপটা করে নিয়েছিলাম। তো এরপরে আমার চোখ অঙ্কন করা হচ্ছে, মানে মেন মুখ হচ্ছে, মুখের চোখটা না আঁকতে পারলে মানে অঙ্কন করতে পারলে মুখশ্রীটা খুব একটা ভালো আসে না। আর তোমার দিদিভাই অনেক যত্ন অনেক ধৈর্য ধরে, বিশেষ করে চোখটা একটু আঁকা ভুল হয়ে গেলে অনেক রকম সমস্যা হয়, তাই তোমার দিদিভাই প্রথমে চোখটাকে এঁকে নিল খুব সুন্দর করে। এবারে চলে এলাম চলে এলাম চুল মানে যেটাকে কেশ বলা হয়, কেশটা পরাতে হয়, নাহলে একটা ফিমেল হতে গেলে তো কেশের দরকার হয়। তো কেশটাকে প্রথমে টাইট করে বেঁধে নেওয়া হলো এবং নেওয়ার পরে ক্যাপিয়ার বানাতে হয়। আগে থেকে ক্যাপিয়ারটা দিদিভাই বানিয়ে রেখেছিল। আর এই চুলটাকে পপ করা হবে। এখানে দুটো দুটো গুচি চুল এবং একটা দুটো দুখানা লং কেস ব্যবহার করা হয়েছে। তো দেখো কিভাবে তোমার দিদিভাই সাজাচ্ছে। তো ওই দুটো ক্যাপিয়ার দেওয়া হয়ে গেল এবং একটা মেন চুল মানে মেন কেসটাকে দেওয়া হলো, ওটা গার্ডার সিস্টেম করা আছে। তো এটা দেওয়ার প্রায় কমপ্লিট। ওটাকে একটু ভালো করে বেঁধে দিতে হয়, কারণ একটা সারাদিন এটা আমাদের থাকে, সকালে বেরোই দশটার দিকে, আবার রাত্রি বারোটা একটা বাড়িতে আসি। বিভিন্ন গ্রামে গ্রামে গান করে দেখো এখন আমাকে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করো প্লিজ। এবারে প্রায় মুখশ্রীটা কমপ্লিট হয়ে এসেছে, মানে ফিমেল ফিমেল ভাবটা এবারে অনেকটা এসেছে। এখনও লিপস্টিক, টিপ, সানিয়া মির্জা এগুলো তো আমি বাকি আছে, তো ওগুলো দেওয়া হয়ে গেলে শাড়ি পরা কমপ্লিট হয়ে গেলে তো পুরো ব্যাপারটা একদম কমপ্লিট হয়ে যাবে।
তো এবারে প্রায় দেখতেই পাচ্ছ কমপ্লিটের পথে। তো এবারে দেখতেই আমার কেসটা পুরো লাগানো প্রায় কমপ্লিট হয়েই এসেছে। এবারে বাকি থাকলো কি লিপস্টিকটা পরানো। তো আমি একটু সময় পেয়েছিলাম, মানে দেরিও হয়ে যাচ্ছে, তাই একটু তাড়াতাড়ি করে নেল পালিশগুলো পরে নিলাম। কারণ আমার গ্রামে একটা টাইম বাঁধা ধরার মধ্যে সকালে সবাইকে বেরোতে হয়, তো সেই জন্যে আমি প্রথমত একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ দিদিভাই একা সাজায় অনেকটা সময় লাগে, তাই একটু সময় নিয়ে এবারে বাকি থাকলো লিপস্টিকটা পরানো। তো লিপস্টিকটাও অনেকটা ধৈর্য ধরে পরানো, কারণ ঠোঁটের বাইরে বেরিয়ে গেলে খুবই সমস্যা হয়। আর দিদিভাই একটু ঠোঁটটাকে আঁকতে গেলে একটু লাভ আকৃতি আঁকতে হয়, তবে ভালো লাগে। ওই লাভ আকৃতি আঁকার পরে আবার ওর দেখবে এক ধরনের যেটা আইলাইনার বলা হয়, ওই আইলাইনারটা দিয়ে ঠোঁটটাকে ভালো করে এঁকে দিতে হয়, যাতে দেখতে খুবই ভালো লাগে। তো তোমার দিদিভাই প্রায় আমাকে সাজানো কমপ্লিটের পথে করে দিয়েছে। তো আর একটু পরেই আমি ড্রেসটা পরে নিলেই একদম ফিমেল ফিমেল আকৃতি আমার, মানে যতটা ফিমেলের মতো লাগার আর কি, প্রায় কমপ্লিট ফিমেলের মতোই লাগবে। তো দেখা যাক আর কতটা বাকি। এবার দিদিভাই ঠোঁট আঁকা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবারে গলা কিছু চিক ফিক থাকে যেগুলো পরিয়ে দেয় গলাতে। দিদিভাইয়ের সবই জিনিস আমাকে খুব যত্ন করে প্রতি বছর দেয়, সাজিয়েও দেয়। ওই এক একটা জিনিসের দামও অনেক, তো তোমরা <laughs> ভালো করে জানো। এগুলো নিজে ব্যক্তিগতভাবে কিনে নিজেকে একটু সাজা ভালো লাগার জন্য এগুলো করতে হয়। তো আমার প্রায় কমপ্লিট। এবারে একটু ওই আইলাইনার টাইপের যেটা মেকআপ বক্সে থাকে হাইলাইট, এগুলো দিয়ে একটু চোখের ওই সাইডগুলোতে দিলে একটু ভালো লাগে, তাই দিদি হয়তো হাইলাইট ফাইট দিয়ে মুখটাকে একটু যতটা সুন্দর করার করে দিচ্ছে। আমার সাজা প্রায় একদম কমপ্লিটের পথে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা খারাপ, কতটা ভালো কি খারাপ লাগছে তোমরা কমেন্ট করে জানিও। তো দিদিভাই প্রতি বছর এমনিও সাজায় না বা এরকম সাজা কোনো কমপ্লিট মানে কোর্স ফোর্স নিয়ে করেনি, কিন্তু আমাকে প্রতি বছর এরকম টাইমটাতে সাজিয়ে দেয়, আমার খুবই ভালো লাগে। তো তোমাদের কেমন লেগেছে বা কেমন লাগলো ভিডিওটা দেখ আমাকে জানিও কমেন্ট করে। আর আমার গাজনের যে ভিডিওগুলো আমি সবই পরপর আপলোড দেবো, দেখবে এবং ভালো লাগবে আশা করছি। দেখে আমাকে কমেন্ট করো কেমন হয়েছে আমাদের গাজন। আর প্রতি বছর আমি এরকম গাজন গাজন আমি দুজন গাজন প্রতি বছরই আপলোড দিই। আমাদের গাজন আমাদের গাজনের নাম বৈরাগীর চক মা শীতলা শিবশক্তি গাজন সংস্থা। খুব সুসম্মানের জায়গায় প্রতি বছর গান করছে, মানুষের ভালোবাসা পেয়ে এসেছে। এবং আপনাদের ভালোবাসা আশীর্বাদ থাকলে মা শীতলা শিবশক্তি গাজন সংস্থা সারা জীবন এইভাবে আপনাদেরকে আনন্দিত দিয়ে যাবে এবং তার নামটা বজায় রেখে যাবে আশা করছি। আমাদের অনেক অনেক টিম মানে টিমে অনেকের নায়ক নায়িকা অনেক সময় চলে গিয়েছিলো, টিমটা একটা খারাপ পজিশানে ছিল, কিন্তু সেই মুহূর্তে থেকেও আমাদের টিমটাকে একটা ভালো জায়গায় সব সময়ের জন্যে বাবা বুড়ো শিবের আশীর্বাদ, মা শীতলা শিবশক্তির আশীর্বাদে, আপনাদের ভালোবাসাতে আশীর্বাদে মা শীতলা শিবশক্তি গাজন সংস্থা বরাবরই নাম একইভাবেই রয়ে গেছে, একই আছে এবং থাকবে আশা করছি। তো এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে সবাই জানিও, আশা করি ভালো লাগবে। এই বলে দেখো হায় আমার পুরো লুকটাই কমপ্লিট হয়ে গেছে এবং তোমাদের কেমন লাগলো আমার এই লুকটা তোমরা সবাই ঝটপট কমেন্ট করে জানিও। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.